সবচেয়ে রানিং প্রোডাক্ট হলো এই মার্শাল ব্র্যান্ডের থ্রি পিসগুলো।
মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস দেখেন এবার ঈদের শ্রেষ্ঠ কালেকশন কিন্তু এগুলো।
এই যে দেখেন খুবই, এই যে দেখেন গোলজি ব্র্যান্ডের খুবই সুন্দর একটি কালেকশন।
বলছি
এটা কিন্তু ওনাতে কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এইগুলো কিন্তু আমাদের ঈদ উপলক্ষে মার্শাল বোরিং এর ডিজাইন প্রস্তুত হচ্ছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওর মাঝে। এইগুলো পছন্দ করার মতো জিনিস। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, ফুলের বাগান, মনে হবে যে ফুলের বাগানে পড়ে আছেন।
ঈদের স্পেশাল জমজম কালেকশন, চকচকা ফকফকা প্রিন্ট একদম
প্রায় স্পেশাল অফারের একটি ড্রেস, ঠিক আছে?
ঈদের অফার ড্রেস।
এটা হলো অফারের একটা ড্রেস দিয়ে দিব। এই যে দেখেন প্রত্যেকটা ফোর পিস দেওয়া থাকবে, যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। মার্কেট কাঁপানো ড্রেস হলো মার্শাল ব্র্যান্ডের ড্রেসগুলো, খুবই সুন্দর আনকমন কালেকশন। ঈদ উপলক্ষে কিন্তু আমরা প্রচুর প্রচুর নতুন কালেকশন করে ফেলেছি অলরেডি। আমাদের প্রত্যেক দিন নিত্য নতুন আপডেট কালেকশন, এই যে পাকিস্তানি কালেকশনগুলো কিন্তু আমরা নিজেরা প্রস্তুত করে একদম তিন ভাগের এক ভাগ দামে দিয়ে দিব। আজকের ভিডিওটা পুরোটাই একদম ঈদ স্পেশাল একটি ভিডিও হবে। সাদা কালোর মাঝে একদম আনকমন একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র পাকিস্তানি মালহারের মাস্টার কপি, যেটা নাকি মাখন মালহার বলা হয়।
আচ্ছা আচ্ছা, চোখে লাগার মতো ডিজাইন দেখছেন?
চোখে লাগার মতো ভালোবাসার একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
ওয়াও, দেখছেন
কিন্তু এটার কাজটা অনেকটা সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর জয় ভাই।
দেখছেন আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এটার কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
সুপার না?
ঈদ স্পেশাল একটি জমজম সুইস লোন, প্রাইস থাকবে মাত্র, অনেক ভাইরাল একটি ডিজাইন, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি ড্রেস থেকে করা, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন, ফুল কাজ করে দেওয়া থাকবে।
ওয়াও, বডিতে কিন্তু ফুল কাজ একদম, হ্যাঁ
আমি ওড়নাটাও খুলে দেখাচ্ছি, ওড়না প্যান্টও কাজ করে দেওয়া থাকবে,
প্যান্টও কাজ থাকবে না, তার মানে জামা ওড়না প্যান্ট তিনটাই কাজ থাকবে একদম।
একদম তিনোটাই কাজ করা থাকবে। খুবই সুন্দর কালেকশন, পুরাটা dress A to Z sequence করা থাকবে। নতুন তরুণ উদ্যোক্তা স্বল্প পুঁজিতে বিজনেস করতে চান, একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস নিয়ে, তারা বলবো একদম বেস্ট কালেকশন হলো আপনারা ফারিয়া কালেকশনে চলে আসবেন। আপনারা এক ছাদের নিচে হান্ড্রেড প্লাস ডিজাইন পেয়ে যাবেন। সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে পুরোটা বাটিকে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, এইগুলো
সো এমনটার কাজ করা থাকবে এবং প্যানেলটা কিন্তু দেখছেন কাজ করা থাকবে, চমৎকার।
প্যানেলটাও কাজ করে দেওয়া থাকবে। আড়াই গজের প্যান্টের কাপড় পাবেন আমার কাছে। দশটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে প্রথম অবস্থায় ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন থাকবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে, প্রাইস থাকবে মাত্র একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু যারা গ্রামগঞ্জে বিজনেস করেন, আপনি যদি কেনা জিততে পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে জিততে পারবেন। আর কেনা জিততে হলে অবশ্যই চলে আসতে হবে আমার শোরুম ফারিয়া কালেকশনে।
রাইট,
আমার কাছে এই জমজমের ডিজাইন মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা ডিজাইন পাবেন, একদম লেটেস্ট।
সুন্দর ডিজাইন তো ভাই একদম,
কত পরিমাণ ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে, বান্ডিলের বান্ডিল ডিজাইন আছে।
সব বান্ডিলে বান্ডিল একদম। হ্যাঁ
আমি ভিডিওর মাঝে কিন্তু উপস্থাপন করবো অনেক ডিজাইন। একদম পাঁচ হাতের নামার জন্য প্যান্টের কাপড় আড়াই গজ, সানটেক্স জয়পুরি মামা কটন। এটা হলো সম্পূর্ণ পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি,
এটা হলো তসর সিল্ক। এগুলান থেকে যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, ঠিক আছে। প্রাইসটাও একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দেবে, কিন্তু গলাতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে।
কাজ করা থাকবে, প্যানেলটা পিকু করা থাকবে। দাও এই দেখেন,
হ্যাঁ, পুরো ইসলামপুর যাচাই করে তারপর আমার কাছে আসবেন। গলাতে কাজ, বডিতে কাজ, ওড়নাতে কাজ। এখন থ্রি পিস নেবেন, ভালো কোয়ালিটির সেল দিতে পারবেন খুব সহজে। এটা হলো বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, যেটা নাকি আমরা পাকিস্তানি ড্রেস দেখে মাস্টার কপি করে দেই। এই পাশে শুধু আমার জমজম মালহারের ড্রেস, এখানে কিন্তু প্রায় একশো প্লাস ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু ডিজাইন দেখাচ্ছি বড় জোর দশটা, যারা একান্তভাবে আসতে পারবেন না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন।
ডিজাইন আছে,
আর যারা নতুন তরুণ উদ্যোক্তা, আপনার সর্বোচ্চ প্রকার সাপোর্ট ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। আসবেন, আমাদের কোনো প্রোডাক্ট সেল না হলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা সবসময় থাকছে আপনাদের জন্য।
সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই আপনি তো একদম পুঁজি কম, আমি সর্বনিম্ন কয় পিস নিতে পারবো?
ভাই আমাদের কাছ থেকে সর্বনিম্ন আপনি দশ পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
তো নাইম ভাই, এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি দোকানে এসে নিতে চায় তাদের উদ্দেশ্যে ঠিকানা বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, এটা হলো ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিনতে অসুবিধা হয় ইসলামপুর এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো
আমরা কিন্তু যেহেতু জয় ভাই ঈদ স্পেশাল একটি ভিডিও, তাই আজকে কিন্তু একদম একদম কম দামি ড্রেসগুলো না দেখায় রিজনেবল প্রাইস থেকে শুরু করব।
জি
ঈদ স্পেশাল কালেকশনগুলো একটু বেশি দেখাবো। তো মাত্র চারশো ষাট টাকা থেকে এটা হলো বুটিক্সের ড্রেস, ঠিক আছে? দিল্লি বুটিক্সের খুবই সুন্দর কালেকশন থাকবে। এটা কিন্তু প্যানেলে কাজ করা থাকবে, যেটা কিন্তু প্যানেলটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা
যেটা আমরা যে প্রাইসটা দিব এটা সম্পূর্ণ পাইকারি প্রাইস এবং একদম মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইস। আপনারা চাইলে আরো দশটা দোকান যাচাই করে তারপর আমার শোরুমে আসতে পারেন, কারণ আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাস্টমারদের সেল দিতে যাতে সহজে ওই রকম একটা প্রাইস সবসময় প্রোভাইড করার চেষ্টা করি, ঠিক আছে? এটা প্রাইস থাকবে মাত্র চারশত ষাট টাকা করে। আপনারা যাচাই বাছাই করবেন যে এগুলোর প্রাইস কত আছে।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু শাহী দিল্লি বুটিক্সের খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন,
কাপড় কোয়ালিটি প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো পেয়ে যাবেন, মাত্র চারশো ষাট টাকা, ঠিক আছে? এটার ওড়নাটা দেখাই দিই, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একদম নামাজি ওড়না।
এই দেখেন টাচটা করা থাকবে আবার।
এই প্রাইসের মাঝে, হ্যাঁ হ্যাঁ এই প্রাইসের মাঝে যে পাঁচশো নিচে যে আপনার পাঁচ হাতের নামাজি ওড়না, এটা ফারিয়া কালেকশন ছাড়া সারা সম্ভব নয়, ঠিক আছে? পরবর্তী ডিজাইনের একটা ওড়না দেখাই দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না থাকবে একদম পাঁচ হাতের, ঠিক আছে? পাঁচ হাতের নামাজি ওড়না, ড্রেস থাকবে ফ্রি সাইজের ড্রেস, হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে,
এই দেখেন, এই দেখেন গলাটা সুন্দর কাজ থাকবে একদম।
একদম গলাটাও কাজ থাকবে এবং নিচেও কিন্তু কাজ করা থাকবে জরি সুতা দিয়ে। এটা প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা, নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি।
চারশো ষাট টাকা পাইকারি প্রাইস, জমজম থ্রি পিস,
তারপরে চলে যাব, এটা হলো জমজম, ঠিক আছে? জমজমের মাস্টার কপি, খুবই সুন্দর কালেকশন থাকবে এগুলো। কালার দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি সহকারে। প্রাইসটা থাকবে মাত্র পাঁচশত টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা জমজম দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু আপনারা এই প্রাইসে কোথাও পাবেন না, আমি দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকা। স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। এগুলো একদম পাঁচ হাতের নামাজ ওড়না, আড়াই গজের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এই যে ওড়নাটা দেখেন একদম পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, ঠিক আছে?
এই যে ওনারা দেখেন, বিশাল বড় নামাজ একদম।
একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, রং কোষ থাকবে গ্যারান্টি, জমজম সুইস লোন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন একদম বেস্ট কালেকশন।
ওয়াও দেখেন, ওয়াও একদম ঈদ কালেকশন। হ্যাঁ
এগুলো কিন্তু যারা গ্রামগঞ্জে বিজনেস করেন নিবেন পাঁচশো টাকা, বিক্রি করবেন আটশো টাকা। প্রত্যেক ড্রেসে পার পিস ড্রেসে আপনার তিনশো থেকে চারশো টাকা লাভ হবে। আপনি যদি কেনা জিততে পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে জিততে পারবেন। আর কেনা জিততে হলে অবশ্যই চলে আসতে হবে আমার শোরুম ফারিয়া কালেকশনে, কারণ আমরা কিন্তু নিজেরা প্রস্তুত করে তারপর আপনাদেরকে থ্রি পিসগুলো দিয়ে থাকি।
রাইট রাইট।
এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ড্রেস থাকবে।
এই দেখেন ওড়নাটা,
যারা ইউজ করতে চান নামাজি ড্রেস তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে দেখেন জমজমের এটাও হলো আরও একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন এবং খুবই ভাইরাল কালেকশন।
এই দেখেন
এটা কিন্তু অনলাইনে বিভিন্ন পেজে সাতশো আটশো টাকা সেল হচ্ছে, আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র আপনাদেরকে পাঁচশো টাকা হোলসেল প্রাইসে। এগুলো কিন্তু হাতার কাপড় থাকবে এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, ফ্রি সাইজের এবং জমজম।
দেওয়া থাকবে,
এই যে দেখেন, এটা কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, প্রত্যেকটা ড্রেসে আমাদের সিল করা থাকবে।
লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা ভিউয়ার্স, ইসলামপুরে কিন্তু কোয়ালিটির মাথায় রাখতে হবে, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? এটা হলো ইসলামপুরের কোয়ালিটি এবং আমার কাছে পাবেন একদম রিজনেবল একটি প্রাইস। এই যে দেখেন পরবর্তী ডিজাইন, আমার কাছে এই জমজমের ডিজাইন মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা ডিজাইন পাবেন। আপনারা দোকানে আসলে কিন্তু দেখতে পারবেন আমার দুইটা দুইটা দোকানে প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এই জায়গা থেকে কিন্তু আপনারা শুধুমাত্র বারো পিস থ্রি পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এই যে দেখেন
বারো পিস। এই দেখেন, ওয়াও সুন্দর ডিজাইন তো ভাই একদম।
একদম লেটেস্ট, এগুলো হয়তোবা আপনি আর কোনো ভিডিওতে দেওয়া হয় নাই, একবারে ফার্স্ট ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি নতুন কালেকশন।
দেখেন
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি আজকে কম দামি ড্রেসগুলো অল্প অল্প করে দেখাচ্ছি, এইগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে দেখাবো এটা হলো সানটেক্সের, এই যে দেখেন সানটেক্সের জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন থাকবে।
সানটেক্স। আচ্ছা আচ্ছা,
যারা নাকি কম দামের ভিতরে নামাজি ড্রেস প্লাস কাপড় কোয়ালিটি ভালো চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। একদম পাঁচ হাতের নামাজ না, প্যান্টের কাপড় আড়াই গজ, সানটেক্স জয়পুরি মামা কটন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটার ওড়নাটা দেখেন, একদম আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজ ওড়না, ফ্রি সাইজের ড্রেস থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও ওনাটা দেখেন,
এগুলোর মাঝে চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে?
সেট বেছে নিতে হবে।
সেট বাই সেট আকৃতি নিতে হবে, কারণ আমাদেরটা হলো সম্পূর্ণ পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সানটেক্স জয়পুরি মামা কটন।
রাইট, জয়পুরি মামা কটন। দেখেন, এই দেখেন চকচক ফক ফক প্রিন্ট একদম।
এই যে কালেকশন দেখেন, এইগুলো দেখলে পছন্দ হবে না এরকম মানুষ না। চয়েসফুল ড্রেস নেবেন, আপনার সেল দিতে সহজ হবে। আপনি যদি ভালো কালেকশন নেন সেল দিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু সানটেক্সের জয়পুরীর ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের, এগুলো ফ্রি সাইজের।
ওড়নাটা দেখছেন কি সুন্দর ওড়না। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কালেকশন দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
ওয়াও সুন্দর, চমৎকার কিন্তু কালেকশনগুলো দেখছেন।
এই যে দেখেন সানটেক্স জয়পুরি মামা কটন, এগুলোর মাঝে প্রচুর ডিজাইন আছে আমার কাছে, দোকানে আসলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
এই দেখেন,
যার যেই কয় পিস ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমার দোকানে নিয়ে আসতে পারেন, বা অনলাইনে যারা নেবেন তারা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো তসর সিল্ক, খুবই সুন্দর কালেকশন, প্রাইসটাও দিবে একদম রিজনেবল একটি প্রাইস, মাত্র ছয়শো বিশ টাকা।
তসর সিল্ক
এটা কিন্তু সিল্কের একটি ড্রেস, ওড়না থাকবে পাঁচ হাতের, সালোয়ার থাকবে আড়াই গজের, এটা কিন্তু ফোর পিস থাকবে, তসর ফোর পিস, ঠিক আছে?
ফোর পিস, ওয়াও দেখছেন,
ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, খুবই সুন্দর কালেকশন, প্রাইস ছয়শো বিশ টাকা। আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি, আমি যদি চাই আমার দোকানে সব ড্রেস দেখাবো তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি অল্প কিছু করে স্যাম্পল দেখাচ্ছি।
এই দেখেন, জি
এগুলো থেকে যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে নিয়ে আসবেন, ঠিক আছে?
রাইট,
ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আইসা আমাদেরকে দেখাবেন যে ভাই এই ড্রেসটা দেন, আমরা কিন্তু সেম ড্রেসটা আপনাদেরকে দিব। তারপর যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে ড্রেস নেবেন, ভালো না লাগলে নিতে হবে না। তারপর দেখাবো যে এটা দেখেন বাইরের একটি ডিজাইন, পাতা ডিজাইন, অনেক রানিং, অনেক রানিং একটা ডিজাইন, পাতা ডিজাইন।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখছেন,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। খুবই সুন্দর এগুলো কিন্তু একদম ষাট আশি সুতার মাঝে আশি আশি ওনার ভিতরে খুবই সুন্দর কালেকশন এইটা।
আটশো টাকা, হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ একদম ইসলামপুরের মাখন মালহার এটা।
জি
আপনি এটা যত পরবেন কাপড় গ্লেজ তত বাড়বে, অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো ঈদের স্পেশাল অফারের একটি ড্রেস, ঠিক আছে?
ঈদের অফার ড্রেস,
এটা হলো অফারের একটা ড্রেস দিয়ে দিব। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু জর্জেটের ভিতরে হবে, এটা কিন্তু হাতাতেও কাজ করা থাকবে, নিচেও কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে।
প্যান্টের কাজ থাকবে।
এটা কিন্তু আমরা আগে সাতশো টাকা সেল দিতাম, ঠিক আছে?
জি
এই ড্রেসটার মাঝে দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকা দিয়ে দিব। যার লাগবে শুধুমাত্র শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
পাঁচশো টাকায় দেবেন।
আর এইগুলোর স্টক কিন্তু একদম সীমিত, যার লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, যতক্ষণ স্টক আছে ততক্ষণ নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, যতক্ষণ স্টক আছে ততক্ষণ নিতে পারবেন, এগুলো বেশি নাই।
এই দেখেন,
এই যে পরবর্তী একটা ড্রেসের, এটার ওনাটা দেখেন কালোর মাঝে কিন্তু এটা সিকোয়েন্সে কাজ করা, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
দেখছেন অন্যটা একদম কাজ করা আছে।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে?
এগুলো পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস, এগুলো যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবেন। এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেন আটটা ডিজাইন। ওয়াও,
এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিস দেওয়া থাকবে, যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। যতক্ষণ ড্রেস আছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো। ড্রেস শেষ তো আপনি ভিডিও দেখে নিয়ে আসলেও লাভ হবে না, তো ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
পাঁচশো টাকা। জি
প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাতের এবং ওড়নার কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
বেশ, মাত্র পাঁচশো টাকা এই পার্টি ড্রেসগুলো পাচ্ছেন। সো অফারে পাচ্ছেন, যত ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পাবেন না আমার মনে মনে এই দামে এত সুন্দর ড্রেস।
অফার অফার একদম বেস্ট অফার। এই যে দেখেন পরবর্তী এটা কিন্তু গঙ্গা, ঠিক আছে?
গঙ্গা
খুবই সুন্দর ভাইরাল একটি কালেকশন, প্রাইসটাও একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দেবে। এটা কিন্তু গলাতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে?
কাজ করা থাকবে, প্যানেলটা পিকু করা থাকবে দাও।
হ্যাঁ, প্যানেলটাও কিন্তু কাজ করে দেওয়া থাকবে, এই যে দেখেন খুবই সুন্দর করে। আর এটার ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ এবং এটার কোয়ালিটি হলো ইসলামপুর, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
ইসলামপুরের কোয়ালিটি। এই যে এটা হলো ব্যাক সাইড, নিচে এই যে এটা হলো হাতার কাপড়টার মাঝে খুবই সুন্দর করে ফুল দেওয়া থাকবে।
এই যে ব্যাক পার্টটা, হাতের কাপড়টা। জি
যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। কালার থাকবে চারটা।
এটা দাম দিচ্ছি কত ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি।
এই যে দেখেন এটা হলো বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন কিন্তু ড্রেস। প্রাইস থাকবে একদম মাখন মাখা একটি প্রাইস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচ হাত নামার জন্য।
জি
যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। আমি বলবো ড্রেসের লাইন ড্রেস বেশি নিতে হয় না, অল্প কিছু ড্রেস নেবেন, সেল হবে, ঠিক আছে?
রাইট
সেল গ্যারান্টি ড্রেস হলে জমজম সুইস লোন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
রাইট।
তারপরে দেখাবো এই যে দেখেন এটা কিন্তু দিল্লি বুটিক্স, শাহি দিল্লি বুটিক্স, খুবই সুন্দর কালেকশন।
ওয়াও, দিল্লি বুটিক্স,
পুরাটা dress A to Z sequence করা থাকবে, এ টু জেড করা, এই যে সিকোয়েন্স প্লাস এটা কিন্তু নিচে কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
ফুল কাজ আর কাজ দেখছেন, চমৎকার কিন্তু প্যানেলে কাজ থাকবে।
এটার প্রাইসটাও দিব একদম রিজনেবল। আমি ড্রেসটাকে দেখায় শেষ করি। এটা হলো ক্যাটালগ থাকবে, চারটা ক্যাটালগ থাকবে, চারটা করে কালার থাকবে।
জি, ক্যাটালগ সব থাকবে।
আর ওড়নাটা আমি দেখাই, এই যে এটার ওড়নাটা হলো সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না।
জি, ওয়াও,
দেখছেন ওড়নাটাতে কিন্তু পুরোটা ওড়নাতে কিন্তু ঈদ স্পেশাল করে আপনাদেরকে কাজ করে দেওয়া হয়েছে।
অন্য কিন্তু সব কাজ থাকবে, এই যে দেখছেন এইসব কাজ কিন্তু
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, ঠিক আছে, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, সুপার কোয়ালিটি,
এটা হলো বাটিক, একদম অনলাইনের ভাইরাল কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে পুরোটা বাটিকে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু ওড়নাটা থাকবে একদম খুবই সুন্দর করে কোটা ওড়না দেওয়া থাকবে, প্রত্যেক দুই সাইডে কোটা করে দেওয়া আছে।
আটশো পঞ্চাশ টাকা। কোটা ওড়না,
এই যে দেখেন খুবই সুন্দর।
এই দেখেন টাসেল করা।
আপনি যদি ভালো কোয়ালিটির বাটিক নিতে চান এগুলো নেবেন, আর কম দামি কোয়ালিটির বাটিক নিতে চাইলেও আমার শোরুমে আসে এইগুলো না আসলে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
সো বেশ, এখন ঈদের সময় সবাই একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট চায়, সো ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো একদম নিচে নেবে, নিচে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কারণে কিন্তু আমরা কিন্তু আজকে বেশি হ্যাঁ বেশি কোয়ালিটি ফুল ড্রেস দেখাচ্ছি। এই যে দেখেন একটা ড্রেস, এটা কিন্তু বিবেকের, এই যে দেখেন বিবেকের ক্যাটালগ দেওয়া থাকবে, খুবই সুন্দর কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে।
এটা পুরোটা ড্রেসের সিকোয়েন্সের কাজ, এমনকি অন্যতেও সিকোয়েন্সের কাজ, যেগুলো নামটা নাকি আগে হাজার টাকা প্লাস সেল দিতাম, ঠিক আছে।
জি,
আজকের ভিডিওতে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের প্লাস সিকোয়েন্স করে দেওয়া থাকবে, ঠিক আছে।
এই দেখেন বিশাল বড় নামাজ একদম নয়শো টাকা সিকোয়েন্সের ড্রেস, ও মাই গড।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। আপনি বিবেকের ড্রেস, বিবেকের ড্রেস নয়শো টাকা পান কিনায় পুরো ইসলামপুর যাচাই করে তারপর আমার কাছে আসবেন।
এই দেখেন এটা গলাটা সব কাজ,
এই যে দেখেন গলাতে কাজ, বডিতে কাজ, ওড়নাতে কাজ, মাত্র নয়শো টাকা বিবেক প্রিমিয়াম, ঠিক আছে, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রচুর ডিজাইন কিন্তু আছে বিবেকের মাঝে, দোকানে আসলে দেখে নিতে পারবেন।
রাইট,
প্রাইস থেকে মাত্র নয়শো টাকা। আমি বলবো এখন হলো ঈদের সময়, আপনারা বেশি দেরি করবেন না, এখন থ্রি পিস নেবেন, ভালো কোয়ালিটির সেল দিতে পারবেন খুব সহজে। বিবেক প্রিমিয়াম প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
সব কাজ আর কাজ দেখছেন,
পরবর্তী আইটেম হলো আমাদের জমজম সুইস লোন। এই যে দেখেন এটা হলো বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, যেটা নাকি আমরা পাকিস্তানি ড্রেস দেখে মাস্টার কপি করে দেই।
জমজম ছিল। ওয়াও, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে আটশো টাকা, মানে অর্ধেক দাম। পাকিস্তানিটা পাইবেন আপনি দুই হাজার টাকা প্লাস, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। আপনার কোয়ালিটি একদম নিশ্চিন্তে নেবেন, যদি কোয়ালিটি ভালো না লাগে ড্রেস নেওয়ার পর আমারটা আমার ফেরত দিয়ে দিবেন।
আটশো টাকায়,
এই যে দেখেন এটা হলো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজ ওড়না, ঠিক আছে।
ওয়াও, আমার জন্য দেখছেন কালেকশনগুলো সেই কালেকশন না,
ভালো লাগবে তো স্ক্রিনশট দিবেন। ঈদ স্পেশাল একটি জমজম সুইস লোন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
আটশো টাকা।
এটার ওড়নাটা আমি দেখাই, এই যে এটা কিন্তু এক ফুলের ভিতরে ওড়না হবে,
ওয়ারে বাইরে বাইরে ওনাটা ফুলের বাগান। হ্যাঁ,
একদম ফুলের বাগান থাকবে এক ফুলের ভিতরে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা ডিজাইন
আর বিয়ার যারা সরাসরি দোকান আছে তারা কিন্তু দোকানে এসে প্রোডাক্ট দেখে দেখে নিতে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
দেখে দেখে অনেক ডিজাইন, আপনারা দোকানে আসলে বুঝতে পারবেন যে কত পরিমাণ। দেখেন এই পাশে শুধু আমার জমজম মালহারের ড্রেস, এখানে কিন্তু প্রায় একশো প্লাস ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু ডিজাইন দেখাচ্ছি বড় জোর দশটা, তো অনেক ডিজাইন আছে যেগুলো আমরা দেখাইতে পারি না ভিডিওর মাঝে।
ডিজাইন আছে, জি জি
আমার শোরুমে আসবেন প্রোডাক্ট নেওয়ার জন্য না, দেখে যাবেন যে কি পরিমাণ কালেকশন আপনাদের জন্য আমরা করেছি ঈদ উপলক্ষে, ঠিক আছে?
রাইট।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা কার পছন্দ না হবে,
ওয়াও, চমৎকার ডিজাইন দেখেন, ঈদের স্পেশাল ডিজাইন দেখছেন,
এইগুলো পছন্দ করার মতো জিনিস। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস।
ঈদের স্পেশাল জমজম কালেকশন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার ব্যাক সাইডটা দেখাই দিব, এই যে এটার ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর থাকবে, প্রাইস থাকবে আটশো টাকা।
ওয়াও, দেখছেন ডিজাইন, চমৎকার ডিজাইন কিন্তু।
হ্যাঁ, আর এটা এই যে দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টা থাকবে একদম পাক্কা পাঁচ হাত, দেখছেন একদম একদম ফুলের বাগান, মনে হবে যে ফুলের বাগানে পড়ে আছেন।
পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে? ওয়াও, মনে হইতেছে কি সব রং ঢেলে দিছে এখানে, হ্যাঁ? চকচকা ফকফকা প্রিন্ট একদম।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা পাইকারি প্রাইস।
তারপর দেখাবো খুবই সুন্দর পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি, ঠিক আছে?
কার্ড এই মানে ফুল বডিতে কাজ, হ্যাঁ?
ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, জরি সুতার কাজ করে দেওয়া থাকবে। প্রাইস কিন্তু এটারও হাজারের নিচে রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি চেষ্টা করছি আপনাদের জন্য যাতে হাজারের নিচে প্রাইস রাখলে আপনারা বারোশো তেরোশো টাকা সেল দিয়ে দিতে পারেন, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা,
জর্জেটও আছে, অবশ্যই আমার দোকানে আসলে কিন্তু দেখে নিতে পারবেন। এটা কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে?
এবং এগুলো কাজ থাকবে সব একদম।
পুরাটা ড্রেসে কাজ করা থাকবে, প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু গোলজি, গোলজি ব্র্যান্ডের খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন বলছি,
এটা কিন্তু ওড়নাতে কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, প্রায় হ্যাঁ প্লাস গলাতে কাজ করা থাকবে, হ্যাঁ গলাতে কাজ করা থাকবে এবং ক্যাটালগ থাকবে।
এবং এই প্যানেলটা কিন্তু পিকু করা থাকবে, প্যানেলটা পিকু করা প্লাস গলাটা কিন্তু সুন্দর কাজ থাকবে। ওয়াও, আচ্ছা
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, ঠিক আছে?
নয়শো টাকা।
নয়শো টাকা। তারপরে দেখাবো আমাদের নিজস্ব উৎপাদনকৃত ড্রেস, পাকিস্তানি মালহারের মাস্টার কপি, যেটা নাকি মাখন মালহার বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা
এটা সত্যি মাখনের মতন একটা ড্রেসই। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা,
এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, কালার আছে, দোকানে আসবেন দেখে নিতে পারবেন।
আটশো টাকা।
এটার মাঝে চারটা চারটা কালার আছে, দোকানে আসলে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
বেশ, প্রত্যেকটা কালেকশনের চারটি করে কালার পাবে, তাই না?
হ্যাঁ কালার পাবেন। হ্যাঁ এইগুলো কিন্তু আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন, যে মালহার লোনটা আপনি এক পিস করে নিতে পারবেন, দশটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে প্রথম অবস্থায় ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
চারটি করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আমি একটু জটপট দেখাই দিই কারণ অনেক ড্রেস আছে। এই যে দেখেন, এটাও কিন্তু মালহার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
জি, আটশো টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি ব্যবসা শুধু তাদের জন্য।
এই যে দেখেন মালহার ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন থাকবে।
ওয়াও,
আমরা চেষ্টা করি ডিজাইনের দিকে, কাপড়ের দিকে সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার জন্য।
সুপার কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা চোখ বন্ধ করে নেবেন, কোথায় বিক্রি করবেন এগুলো, ঠিক আছে?
এইগুলো যদি সেল না হয় তাহলে আর কোন ড্রেস সেল করতে পারবেন এটা আমার জানা নেই। খুবই সুন্দর কালেকশন, কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন সুপার কোয়ালিটি, ঠিক আছে?
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, এটা কিন্তু সাদা কালোর মাঝে একদম আনকমন একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
ওয়াও, ঈদ স্পেশাল কালেকশন একদম।
আপনি চাইলে এক পিস করে দশটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো এটা কিন্তু মাশাল, ঠিক আছে?
মার্শাল,
এই ঈদে মার্কেট কাঁপানো ড্রেস হলো মাশাল ব্র্যান্ডের ড্রেসগুলো, খুবই সুন্দর আনকমন কালেকশন। এটা কিন্তু এই যে ওড়নাতে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, প্লাস এমব্রয়ডারি করে দেওয়া থাকবে।
এই দেখেন প্যানেলটা কাজ থাকবে, দেখছেন চমৎকার প্যানেল কিন্তু কাজ থাকবে, এবং ওড়নাতেও কিন্তু কাটওয়ার ডিজাইন কাজ করা থাকবে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ এবং এটার ওড়নাটা আমি দেখাবো, এই যে এই যে এটার ওড়না থাকবে খুবই সুন্দর করে, এটা কিন্তু কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে দুনো সাইডে।
ওয়াও,
প্রাইস থাকবে মাত্র এগারোশত পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা, আজকে কিন্তু একদম যাতে আপনাদের সেল দিতে সহজ হয় এই কারণে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এই দেখেন ঈদের স্পেশাল কালেকশন, রাইট
এই যে এটা হলো কিন্তু সে ভাইরাল ডিজাইন, ঠিক আছে? অনেক ভাইরাল একটি ডিজাইন, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা, মাশাল ব্র্যান্ডের মাশাল থ্রি পিস, ঠিক আছে?
জি মার্শাল। তারপর কাটওয়ার্ক ডিজাইন কাজ করা দেখবে, দেখছেন?
প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না থাকবে কাজ করে।
ওয়াও।
এইগুলো নিয়ে যান, ঈদের জন্য কিন্তু প্রচুর রানিং প্রোডাক্ট চাইলে আপনারা এইগুলো নেবেন। এই ঈদে সবচেয়ে রানিং প্রোডাক্ট হলো এই মাশাল ব্র্যান্ডের থ্রি পিসগুলো।
এবার মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস দেখেন, এবার ঈদের শ্রেষ্ঠ কালেকশন কিন্তু এগুলো।
এই যে দেখেন খুবই, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, ডিজাইনটা দেখেন এবং কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখেন।
ও অনেকখানি চওড়া কাজ একদম, হ্যাঁ?
হ্যাঁ, একদম পাক্কা দশ ইঞ্চির মতো কাজ দেওয়া আছে। এগুলো নিয়ে কিন্তু আপনারা নিতে পারেন, কোয়ালিটিফুল ড্রেস সেল করতে পারবেন, ভালো লাভ করতে, লাভ করে ড্রেসগুলো সেল করতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, এটা অন্যটাই কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, দেখছেন?
এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এই এরকম ড্রেসে কিন্তু আপনি মোটামুটি ভালো প্রফিট করে তারপর বিক্রি করতে পারবেন।
এক্সক্লুসিভ একদম, রাইট
ভালো কোয়ালিটির ড্রেসে এমনিতেই ভালো লাভ হবে, কারণ এগুলো কাপড় ভালো প্লাস কাজের কোয়ালিটি ভালো।
জি।
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু
ওয়াও, সুন্দর ডিজাইন, একদম একদম চোখে লাগার মতো ডিজাইন, দেখছেন?
চোখে লাগার মতো ভালোবাসার একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওয়াও, দেখছেন
খুবই সুন্দর কিন্তু কাজের, এটার কাজটা অনেকটা সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর জয় ভাই, আমার বললে না, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু।
দেখছেন
প্রাইস থাকবে আপনাদের জন্য।
বেশ, এই কাপড়গুলো আপনি যদি বাস্তবে ধরেন আপনি বলবেন তুলে ধরছেন, ঠিক আছে? এত সফট।
হ্যাঁ, যদি আপনি কাপড় ধরে বা বিক্রি করতে না পারেন আমরা আছি, ঠিক আছে? অনেক ভালো কাপড় দিচ্ছি, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না এবং কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে?
কাজ করে থাকবে, এই দেখছেন?
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আসে, দোকানে আসলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
রাইট,
পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এটা হলো আমাদের বিন সাইজ পাকিস্তানি ড্রেস দেখে তারপর ডিজাইনগুলো করানো হয়েছে।
মানে Pakistan design made by Bangladesh আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমাদের বাংলাদেশের, যদি এটা অরিজিনাল পাকিস্তানি হতো তিন হাজার টাকা প্লাস থাকতো, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা পূর্বের রেট থেকে পঞ্চাশ টাকা কমাই দিছে। আপনারা পূর্বের ভিডিওগুলো দেখলে তেরোশো টাকা করে কিন্তু নিয়েছেন, ঠিক আছে? তো আজকে পঞ্চাশ টাকা কমাই দিছি, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর করে, এটা কিন্তু এমব্রয়ডারি দেখছেন, অল ওভার এমব্রয়ডারি কিন্তু।
ওয়াও, দেখছেন?
এগুলো কাজ করায় তো আমাদের চারশো টাকার মতো লাগে, অনেক ভালো কোয়ালিটির কাজ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন ফুল বডিতে এটার কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
এই দেখেন ফুল বডিতে কাজ আর কাজ, হ্যাঁ সুপার
প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এক্সক্লুসিভ,
এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, আচ্ছা আচ্ছা,
তার পরবর্তী আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি কালেকশন, দেখেন
এই দেখেন ওনার ডিজাইনটা দেখছেন? দেখেন ঈদের একদম ঈদ কালেকশন স্পেশাল ড্রেস দেখাচ্ছি, ঈদের special dress।
Original Pakistani dress থেকে করা, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
ওয়াও,
এটা কিন্তু প্যান্টে কাজ সহ থাকবে, ঠিক আছে?
এই দেখেন, এটা এটা বডিতে কিন্তু ফুল কাজ একদম, হ্যাঁ
ফুল কাজ করে দেওয়া থাকবে। আমি ওড়নাটাও খুলে দেখাচ্ছি, ওড়না প্যান্টও কাজ করে দেওয়া থাকবে,
প্যান্টও কাজ থাকবে না, তার মানে জামা ওড়না প্যান্ট তিনটাই কাজ থাকবে একদম।
একদম তিনোটাই কাজ করা থাকবে। এবং কোয়ালিটি সুপার সুপার কোয়ালিটি, একদম আশি আশি সুতার উপর করা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি দোপাট্টা, খুবই সুন্দর কালেকশন, এগুলো নিবেন sale hundred percent guarantee, sale guarantee product নিতে চাইলে এগুলো নিতে পারেন।
ওয়াও, এখানে সুন্দর gorgeous dress.
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর আনকমন লেটেস্ট কালেকশন।
ওয়াও,
এটা কিন্তু এমব্রয়ডারি, এই যে দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, এগুলো
সব আমাদের কাজ করা থাকবে এবং প্যানেলটা কিন্তু দেখছেন কাজ করা থাকবে, চমৎকার।
প্যানেলটাও কাজ করে দেওয়া থাকবে একদম হোলসেল প্রাইসে।
দেখেন ওড়নাটা কাজ করা কাজ করা থাকবে, চমৎকার কালেকশন থাকবে, দেখার মতো কিন্তু কালেকশন, ঠিক আছে? দেখেন
এগুলো কিন্তু একদম দেখার মতো ভালো লাগার ভালোবাসার কালেকশন।
জি।
প্রাইসটা থাকবে একদম রিজনেবল মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, সালোয়ার নিয়ে অনেকে কনফিউশন থাকে, যদি সালোয়ার দেখাই দিতেন।
ভাই এইগুলো সালোয়ারের কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা সালোয়ার আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালোটা আপনাদেরকে দেওয়ার জন্য। এই যে আমি একটা সালোয়ার খুলে দেখাই, এই যে দেখেন কত লম্বা, একদম পাক্কা নব্বই ইঞ্চি লম্বা কিন্তু আমরা সালোয়ার দেই একদম হোলসেল প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আড়াই গজ থাকবে একদম। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কোয়ালিটিটা আমি হাত থেকে, এই যে দেখেন একদম সফট কোয়ালিটির আড়াই গজের প্যান্টের কাপড় পাবেন আমার কাছে, কোয়ালিটি ফুল, ঠিক আছে। ভালো জিনিস নিতে চাইলে অবশ্যই চলে আসবেন আমার শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।